আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি জ্যোতিষরাজ doyal delowar chisty আজ আপনাদের সামনে উপস্থিত হলাম দর্শনের রহমত Tajmahal Gems World পক্ষ থেকে। আজকের আমার আলোচনার বিষয় হলো ফিরোজা পাথর কেন ব্যবহার করবেন এবং ব্যবহার করলে কি কি ফলাফল পাবেন, এই বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করব। তা আমার সাথেই থাকবেন, আমার ভিডিও সম্পূর্ণ দেখবেন।
ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর এমনই সব রাশি রত্নপাথরের নিয়মিত তথ্য পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন।
ফিরোজা পাথর ধারণে বেশ কিছু উপকারিতা রয়েছে, তার মধ্যে হলো মানসিক শান্তি ও ইতিবাচকতা। ফিরোজা পাথর ধারণ করলে মানসিক চাপ কমে, হতাশা ও উদ্বেগ থেকে মুক্তি মেলে। এটি মনের স্থিতি বজায় রাখতে সাহায্য করে। এরপর হলো সৌভাগ্য ও সাফল্য এনে দেয়। ফিরোজা পাথরকে সৌভাগ্য পাথর বলা হয়। জীবনের বড় কোনো পরিবর্তন আনতে সাহায্যকারী হিসাবে কাজ করে। বিশ্বাস করা হয় যে এই পাথরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং গলা, ফুসফুস, কণ্ঠনালী সমস্যা দূর করতে সাহায্য করে। এরপর হলো নেতিবাচক শক্তি দূর করে। ফিরোজা পাথর খারাপ শক্তি বা জাদুটোনা থেকেও রক্ষা করে। এটি পরিধান করলে আশেপাশে নেতিবাচক প্রভাব দূর হয় বলে অনেকেই বিশ্বাস করে। এরপর হলো আত্মবিশ্বাস ও যোগাযোগ দক্ষতা। বিশেষ করে যাদের কথা বলা পেশা, যেমন শিক্ষক, বক্তা ও রাজনীতিবিদ, তাদের জন্য এই পাথর উপকারী বলে মনে করা হয়। জ্যোতিষ মতে মেষ, কুম্ভ ও ধনুরাশির জাতক এবং জাতিকাদের জন্য এটি বিশেষভাবে উপযোগী। বিশেষ করে শুক্র বা বৃহস্পতির অশুভ প্রভাব কাটানোর জন্য এই পাথর ব্যবহার করা হয়। এখন কথা হলো, ফিরোজা পাথর ধারণ করার আগে বিশেষ করে অভিজ্ঞ তান্ত্রিক অ্যাস্ট্রোলজার এবং বংশগত জোহরের পরামর্শ নিয়ে গ্রহ নক্ষত্র বিচার বিশ্লেষণ করে ফিরোজা পাথর ধারণ করাটাই উচিত। দর্শক বন্ধু, আজকে আমি ফিরোজা পাথর কেন ধারণ করবেন এই বিষয় নিয়ে সামান্য কিছু আলোচনা করলাম। পরবর্তীতে অন্য ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব। সেই পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। শুভ হোক আপনার ভাগ্য।
তাহলে ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক বা শেয়ার করবেন। আর চ্যানেলে পরবর্তী ভিডিও পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ। শুভ হোক আপনার ভাগ্য।